নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আজ আমরা যে নাইটিগুলো পরি, এই নাইটি পুরনো হয়ে যাওয়ার পর আমরা এই নাইটিগুলো বাদ দিই। আজ থেকে আমরা এই নাইটি আর বাদ দেব না। বাদ না দিয়ে বালিশের খোল বানিয়ে বাড়িতেই ব্যবহার করতে পারবো। চলো ভিডিওটা শুরু করা যাক। তো আমি এরকম একটা বালিশের খোল বানাতে গেলে একটা নাইটি চার ভাঁজ ভাঁজ করে নিয়েছি। তো লম্বায় 34 ইঞ্চি ঝুল মেপে নিলাম। মেপে নেওয়ার পর স্কেল দিয়ে সোজা করে দাগ দিয়ে নিলাম। তারপর লম্বায় এদিকে 30 ইঞ্চি, 30 ইঞ্চির হাফ করলে 15 ইঞ্চি, 15 ইঞ্চি দাগ দিয়ে নিলাম। দাগ দিয়ে স্কেল দিয়ে সোজা করে দাগ দিয়ে দিলাম। দাগ দিয়ে নেওয়ার পর কাঁচি দিয়ে সুন্দর করে কেটে নিয়েছি। তোমরা দেখতেই পাচ্ছ আমি কেটে নিয়েছি। কাটার পর একটা কৌটোর ঢাকনা বসিয়ে গোল করে সুন্দর করে দাগ এঁকে নিয়ে কেটে নিলাম। কাটা হয়ে গেছে। এই গোল পাট দুটো কুচি বসিয়ে দুই সাইডে সেলাই করতে হবে। কিভাবে সেলাই করতে হয় তোমাদের দেখিয়ে নিই। চলো বন্ধুরা, কিভাবে সেলাই করতে হয় এবার আমি সেলাইটা দেখাই। ছোট্ট ছোট্ট কুচি দিয়ে আমি এবার বালিশের খোলের এক সাইড রেডি করে নেব। চলো আমরা রেডি করে নিচ্ছি, দেখতে থাকো। সবাই বাড়িতে ট্রাই করলে সবাই পারবে, তো চেষ্টা করে দেখো। এবার আমি দুই মুখটা ধরে একটু সেলাই করে দেব আর কিছুটা ফাঁকা রেখে আবার সোজা করে সেলাই করে দেব। দেখো এইভাবে টানা সেলাই করে দিয়েছি। দেওয়ার পর এইদিকে আবার কুচি দিয়ে ছোট্ট ছোট্ট করে কুচি দিয়ে এই গোলটা রেডি করে নেব। নেওয়ার পর যেখানে আমি একটু ফাঁকা রেখেছি ওইভাবে তুলো ভরে দিলেই খুব সহজে একটা বালিশ হয়ে যাবে। তো ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে পাশে থাকবেন।